আসসালামু আলাইকুম সবাইকে। এবছর 2024-25 সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের ভর্তি পরীক্ষা সমাপ্ত হয়েছে, শেষ হয়েছে। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন প্যাটার্নটা কেমন ছিল এবং কোন ধরনের কোশ্চেন ছিল তোমরা যারা পরীক্ষা দিয়ে এসছো, দেখো আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কোশ্চেনটা ছিল বাংলা কোশ্চেন কিন্তু অনেক ক্রিটিক্যালি কোশ্চেন ছিল এবং বাংলার যে লিখিত কোশ্চেন ছিল দেখবা যে অনেকের কাছে মনে হয়েছে যে ভাইয়া এই টাইপের কোশ্চেনের সাথে তো আমি সংস্পর্শেই নাই বা আমি এই টাইপের কোশ্চেন কখনো পড়িই নাই একদমই। যেমন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বাংলাদেশের যতগুলো পাবলিক ইউনিভার্সিটি রয়েছে তাদের মধ্যে সবচেয়ে পেঁচানো কোশ্চেন করে। এবছর কিন্তু সেম টাইপে বা সেম উপায়ে কিন্তু কি করছে আমাদের ঢাকা ইউনিভার্সিটি কিন্তু ভর্তি পরীক্ষার কোশ্চেনটা তৈরি করছে এবং এই কোশ্চেন প্যাটার্নের উপর ভিত্তি করে কাটমার্কটা কত হবে। সো তোমরা অনেকেই পরীক্ষা দিয়ে আসার পরে টেনশনের মধ্যে আছো যে স্যার বা ভাইয়া কত মার্কের রেঞ্জে বা কত রেঞ্জের মধ্যে আমাদের কাটমার্কটা হতে পারে জিপিএ ছাড়া বা জিপিএ সহ। সো এই বিষয়টা নিয়ে আলোচনা করবো এবং সর্বশেষ কত পজিশন পর্যন্ত বিগত বছরে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে, সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করব, ঠিক আছে? এর জন্য অবশ্যই কি করতে ভাইয়ের কথাগুলো মনোযোগ সহকারে শোনো এবং তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমার যদি পরবর্তী অন্যান্য পাবলিক ইউনিভার্সিটি হয়ে থাকে সো ফ্রিতেই তুমি কিন্তু পূর্ণাঙ্গ একটা গাইডলাইন পেয়ে যাবে। এর জন্য অবশ্যই তোমায় কি করতে হবে, অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ পরবর্তীতে তুমি কিন্তু জিএসটির জন্য চবির জন্য ফ্রি একটা গাইডলাইন পেয়ে যাবে ইনশাল্লাহ রাবি সহ, ঠিক আছে? ফ্রি একটা কোর্স কিন্তু তুমি পেয়ে যাবে। এর জন্য অবশ্যই কি করতে হবে, ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। দেখো ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি 2025 এবছর 2025 সালে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছো। সো সেই ক্ষেত্রে দেখো আলাদা আলাদা পাস, আমরা জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের কি করতে হয়, আলাদা আলাদা পাস করতে হয়। এমসিইউতে কিন্তু আলাদা আলাদা পাস আছে এবং বিগত 5 বছরের যদি আমরা পরিসংখ্যান দেখি সো সেই ক্ষেত্রে দেখো 90% ছেলে মেয়ে কী করে ঢাকা ইউনিভার্সিটিতে ফেল করে, 90% ছেলে মেয়ে ঢাকা ইউনিভার্সিটিতে ফেল করে, কারণ যেহেতু আলাদা আলাদা পাস আছে। মনে করো তোমার বাংলা ইংলিশ জিকে তুমি দুইটাতে পাস করছো, একটাতে ফেল করছো, তাহলে তুমি কিন্তু ফেল করছো, বুঝছো? এই কারণে অনেকগুলো সিস্টেমের মধ্যে পড়ে তারা কি করে 90% ছেলে মেয়ে ফেল করে এবং প্রতি বছরে পাস করে কত 92 থেকে তোমার 8 থেকে 10% শিক্ষার্থী কি করে, 8 থেকে 10% শিক্ষার্থী হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে পাশ করে, ঠিক আছে? এখন কথা হচ্ছে দেখো মানবিকের আসন সংখ্যা রয়েছে কত, যেহেতু এটা মূলত মানবিকের ইউনিট, সেখানে হচ্ছে 1744টি প্লাস মাইনাস আসন সংখ্যা রয়েছে। বিজ্ঞানের জন্য রয়েছে কত দেখো, বিজ্ঞানের জন্য রয়েছে হচ্ছে 904টি এবং বাণিজ্য শাখা শিক্ষার্থীদের জন্য রয়েছে 282টি আসন সংখ্যা রয়েছে। এখন এই যে আমাদের ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষাটা হয়ে গেল, এর রেজাল্টটা কবে দিবে? এর রেজাল্টটা তোমাদের দিয়ে থাকে মোটামুটি ঢাকা ইউনিভার্সিটি যেহেতু লিখিত রয়েছে, সো সেই ক্ষেত্রে অবশ্যই সময় সাপেক্ষের ব্যাপার, মোটামুটি 20 থেকে 25 দিন মতো সময় লাগে তোমাদের ঢাকা ইউনিভার্সিটির রেজাল্ট দিতে। সো সেই ক্ষেত্রে দেখো এবছর তোমরা যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করছো জিপিএ বাদে, মানে তোমার যে জিপিএর উপরে 20 মার্ক রয়েছে ওইটা বাদে তুমি যদি 100-তে 58 প্লাস করতে পারো বা 100-তে 57 58 যদি থাকে, মোটামুটি আশা করা যায় যে তুমি সেফ জোন আছো। এবছরের কোশ্চেন প্যাটার্নের আদলে ইনশাল্লাহ তুমি কি করতে পারবা, অবশ্যই অবশ্যই ঢাকা ইউনিভার্সিটি তোমার চান্স হয়ে যাবে। কারণ এবছরের জিকে কোশ্চেনটা তুলনামূলক ইজি ছিল, বাংলা কোশ্চেনটা অনেক হার্ড করছে, ইংলিশ কোশ্চেন কিন্তু তোমাদের স্ট্যান্ডার্ড মানের কোশ্চেন ছিল, ইংলিশটা মোটামুটি ঠিক ছিল, বাট সবচেয়ে কঠিন করছে বাংলাটা, এবং তোমার হচ্ছে ইংলিশ সাধারণ জ্ঞান যেটা ছিল সেটা মোটামুটি তুলনামূলক অনেক সহজ ছিল। সো সেই অনুপাতে মোটামুটি তোমাদের তা কাটমার্কটা হতে পারে দেখো 100-তে 58 প্লাস, এবং জিপিএ সহ যাদের মনে করো দেখো আমি একটু ধরে রাখলাম মোটামুটি একটা ভালো সাবজেক্ট পেতে হলে মোটামুটি 120-এর মধ্যে তুমি যদি 80 পাও মোটামুটি দেখা যাবে যে স্ট্যান্ডার্ড মানে একটা ভালো সাবজেক্ট কিন্তু তুমি পেয়ে যাবা, সেটা সায়েন্স আর্টস বা কমার্স তুমি যে ব্যাকগ্রাউন্ডের হয়ে থাকো না কেন, বাট এইরকম রেঞ্জের মধ্যে যদি তোমার হয়ে থাকে ইনশাল্লাহ আশা করা যায় তুমি একটা ভালো সাবজেক্ট পেয়ে যাবা। সো ঢাকা ইউনিভার্সিটির সম্বন্ধে তোমার মোটামুটি একটা ভালো আইডিয়া দিয়ে দিতে পারছি, বুঝছো? এছাড়াও যদি তোমাদের কারো কোনো কোশ্চেন থাকে বা কনফিউজ থাকে অবশ্যই ভাইদের কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবা, এবং কার কতটা রাইট হয়েছে এবং কে কত মার্ক পাবা এমসিকিউতে অবশ্যই ভাইকে ইনশিওর করে রাখবা। আর এটা হচ্ছে ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ। এবছর তোমরা যারা তোমরা জিএসটি যাদের টার্গেট 7 কলেজ যাদের টার্গেট আছে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জন্য প্রস্তুতি নিচ্ছ, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা ব্যাচ রয়েছে যেখানে আমাদের অলমোস্ট ক্লাস চলমান, যেটা কোর্স ফি হচ্ছে 1020 টাকা। তোমরা যারা ভর্তি হতে চাও অবশ্যই ভর্তি হতে পারবে। ফুল কোর্স হচ্ছে 1020 টাকা। ভর্তি হওয়ার প্রসেস 01727675241 এই নম্বরে 1020 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, যেখানে 5 থেকে 6 জন শিক্ষক রয়েছে। আমাদের নিয়মিত ক্লাসগুলো চলছে। যদি তোমার স্বপ্ন হয়ে থাকে কোথায় তোমার রাজশাহী, চট্টগ্রাম বলো, গুচ্ছ বলো, 7 কলেজ বলো, যারা মানবিক শিক্ষার শিক্ষার্থী রয়েছে মূলত তাদের জন্য এই 1020 টাকা দিয়ে আমাদের ফুল কোর্সে কিন্তু অনায়াসে ভর্তি হয়ে যেতে পারবা। আর আমাদের ফ্রি কোর্সে ক্লাসগুলো কন্টিনিউ করতে হলে অবশ্যই কী করতে হবে, অবশ্যই অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে ভাইদের সাথে থাকতে হবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার।